ও বউ জলদি আহো,
আয়ো।
আহো।
হয় আব্বা, পরে গেলে আবার পামু না।
ওঠো খালা, এ খালা হনো হনো, আমাকে এই এলাকায় যদি এরকম একটা শিল্পপতি না থাকতো, ঈদের মধ্যে জাকাতের কাপড়, লুঙ্গি, শাড়ি, আবার এই যে বিপদে আপদে বিভিন্ন কারো বিয়া হয় না, ওরে নিয়ে যাওয়া তো রিক্স আছে।
হয় আব্বা, হয়
ওর বিয়ার টাকা দিছিল না উনি, পরে স্বামীটা তো গেছে গা।
না তো দিছিল তো।
আমার বউ, মোর বউ কই? বাবা, মোর বউ, বাবা, কথা কও। আসার পারাপারি করতে গিয়ে দেখেন কতজন মরছে, আমার বউটাও মরে গেছে স্যার। ও
এই যে অনেক লোক মারা গেছে।
সম্মানিত বাদন গ্রামবাসী, গরিব ও দুঃখী মানুষের মাঝখানে খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক দুলাল চৌধুরী শীত উপলক্ষে কিছু কম্বল ও ল্যাপ।
হরে, এই লোকটা কি ভালো মানুষ, নাম জানি কি? ও দুলাল চৌধুরী। হ, লোকটা আল্লাহ ভালা করুক। লোকটা প্রতি বছর আম করে ল্যাব দেয়, কম্বল দেয়, আবার ঈদে জাকাত দেয়, মসজিদে আরো কত কিছু। কোরবানির মাংস কি আমি কিনে খাইতে পারতাম? আসলে কি ওই লোকটা একটু কোরবানির মাংস দেয় বলেই খাইতে পারি। এমন একখান ভালো মানুষ, কি আর কমু। মসজিদ মন্দির গির্জা সমান চোখে দেখে। উনি এত ভালো মানুষ, ওনার জন্য আল্লাহ আমি দোয়া করি উনি যেন হাজার বছর বাইচে থাকে। আল্লাহ আমার দোয়া খান আপনি কবুল করে নেন, আমি তো গরিব মানুষ। আমিন। আমার শীতের কাপড় দেয়, যাই একখান কাপড় যে লই আই.
বাইরে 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 বাইরে।
কি হইছে? এমন আনছো কে?
আরে আমার খুশির সংবাদ, বউ খুশির সংবাদ গো, এবার তোমার আমার ঈদ ভরপুর হয়ে যাইব।
কি হইছে? কেমনে?
কেমনে কইতেছ? যে লোক মসজিদ মাদ্রাসা তারপর গরিব দুঃখীদের দান খয়রাত করে প্রতি বছর, এই যে এই কাপড়টাও তো তুমি দিয়ে তোমারে দিছে এই দুলাল চৌধুরী, এই ঈদেও আমাকে কাপড় চোপড় দিব।
হ্যাঁ, কি কইতেছো?
ও নতুন কাপড় পইরা তুমি থাকবা সাইজা আমিও নামাজ পড়ে আম ঈদের, তারপরে ওই খটাস খটাস করে ওই ছবি তুলছিলাম, মনে পড়ে? এইবার ওই দুলাল চৌধুরী আমাগো শীত বস্ত্র, শীত বস্ত্র দিবে, কম্বল।
কও কি?
কম্বল চেনো?
হ্যাঁ, লেপ, ও আচ্ছা,
লেপের মতো কম্বল। ওইটা কি সুন্দর গায়ে দিলে আরাম লাগবো শীতের মধ্যে। আমাগো যে টিনের বাড়ি, ফুটা ফাটা দিয়ে বাতাস ঢোকে, ঠান্ডা বাতাস, ওইটা আর ঢুকবো না বউ। দুলাল চৌধুরী একটা ভালো মানুষ,
তাইলে একা একা ঘুমান যাইব না তুমি?
আল্লাহ আরে বেহেশত নসিব করুক, ইয়া মরে নাই।
হ্যাঁ,
চলো তাড়াতাড়ি নিয়ে আই, আগে গেলে আগে পাবো, পরে গেলে পিছায় যাবো।
দামিটা পামু।
হ্যাঁ ঠিক আছে।
দাদি শুনছো, আমগো ওই যে এই আছে না দুলাল চৌধুরী, হে নাকি কম্বল বিলাইতাছে তো শীতের মধ্যে, তাই ভাবতেছি আমরাও কম্বল আনতে যাই, চলো।
আচ্ছা যাও বোন গো, আমি আসতে পারি না বোন, তুমি যাও,
দাদি ও তোমার শরীরটা দেখতাছি ভালো না, আচ্ছা তাহলে আমি এই যাই।
তুমি গিয়ে নিয়ে আসো।
আচ্ছা
ও বউ জলদি আহো, এ রে আহো, ওঠো খালা, এ খালা হনো হনো।
আয়ো। হয় আব্বা, পরে গেলে আবার পামু না। হয় আব্বা,
আমাগো এই এলাকায় যদি এরকম একটা শিল্পপতি না থাকতো, ঈদের মধ্যে জাকাতের কাপড়, লুঙ্গি, শাড়ি, আবার এই যে বিপদে আপদে বিভিন্ন কারো বিয়া হয় না, ওরে নিয়ে যাওয়া তো রিক্স আছে।
হয়
ওর বিয়ার টাকা দিছিল না উনি, পরে স্বামীটা তো গেছে গা।
না দিছিল তো, এখন কি করবো, যা কপালে
শুনেন
যদি চিনবার পারে তোমার না বিয়াতে গেছিলাম।
ছিল
ও ভাইজান, এমনি কোয়েন না, বুকটার মধ্যে কেমন জানি সেট করিয়া উঠে।
হ্যাঁ
থাক।
সেট করে উঠবো, ভাতার সাইডা গেছে, তাইলে তুই ভাতারে ধরে রাখতে পারস না।
ওর দোষ কি, ওর দোষ কি?
না ওর দোষ নাই, ওর কপালের দোষ।
হ হ, এটি সত্য কথা।
তারপর শোন, ওই যদি চিনে হালাই চিনে হালা, ওই কি চিনবো?
না না, ওই মাইয়া না, ওই আর এক মাইয়া। আর আমারে না এই শাড়ি হেন দিছিল ওই জাকাত।
হ্যাঁ মোর বাউরে দেশলে।
ভাইজান এই যে আমার ওইটাই দিছে।
হ্যাঁ
আমরা একটা কাজ করি, ওনার জন্য একটু দোয়া করি আল্লাহর কাছে।
আসলে আল্লাহ আমিন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ মগজে শীতের কাপড় দিতে আছে, মগজে জাকাতের কাপড় দেয়, তুমি এরে বেশ নসিব করে। আমি মরে নাই
মরে নাই আব্বা, মরে নাই, আল্লাহ তারে অনেক দিন বাঁচিয়ে
না না
আল্লাহ, তুমি তারে আরো অনেকদিন বাঁচায় রাখো, ওনার সুন্দর একটা বউ দিও।
রাখো। হ্যাঁ হ্যাঁ,
বিয়া করছে ওই বাচ্চা বাল বাচ্চারে মাদ্রাসায় পাঠাই দিও, মোর বাচ্চাটারেও একটু ওর মতো কইরা দিও।
বিয়ে হচ্ছে, হ হ, আলহামদুলিল্লাহ,
আমি চলো
আলহামিন।
আমিন।
কাপড়
হ্যাঁ খালা
বউ মাথায় একটু কাপড় দেওয়ার যেমনি জয় জগা মোর বউ, হ্যাঁ একটু নিচু কইরা। মা পুরুষ মানুষের চরিত্র পাওয়া যায় না।
এদিকে আগে কোন পাবি আয়, আয় মোর বুড়া মানুষ মোর ঠেলে আলাইলি আয়।
চলো।
খালা তুমি এত ইয়া হো মোরা নিমু না,
এই
তোমরাও নিবা আমরাও নিব।
মোরা তোমার যাবে।
বাবারে বাবা,
আসসালামু আলাইকুম স্যার।
দাঁড়ান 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 দাঁড়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ দাঁড়ান। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি এমপি মন্ত্রী কিছুই নয়, আপনাদের কিছু অনুদান দিয়ে আমার অনেক ভালো লাগে।
জানি
আমি
ও আপনাদের আমার বউয়ের কাপড় দিছিলেন কত ইয়াতে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ আপনাদের
আমার এই কাপড় আনতেছিলেন।
আমারে দিছিলেন।
প্রত্যেকটা ঘরে আমি বস্ত্র বিতরণ করে থাকি এবং বিভিন্ন বিয়ের মধ্যে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে
ও ওর বিয়া
হ্যাঁ আমি অর্থ যোগান দিয়ে থাকি।
না, ওই রুম আরেকজন।
হ্যাঁ
তো আপনাদেরকে কিছু কিছু অনুদান দিতে পারলে আমি অত্যন্ত খুশি হই এবং আনন্দ হই।
আপনার অনুদান কি জানি কয়, ওইটা পাইলে আমরাও খুশিতে গর্ভবতী হয়ে যাই না বউ?
হ্যাঁ আমার অনেক ভালো লাগে আপনাদের কিছু দিতে পেরে। তবে এবার কোনো বস্ত্র টস্ত্র নয়।
স্যার হয়েছে কথা তো শুনছি, আপনি তো দেওয়ার লাগে ডাকছে, এত কথা কয়ে লাভ আছে, একটু দেন না জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আরে দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি।
মোর গরুর খাই নাই বাবু।
গরু ওই যে খালার গরু আছে, আমার বউ।
হ্যাঁ হ্যাঁ
ও স্যার, আমার বাসায় কাম আছে স্যার।
আর ঠিক ঠিক আছে, দিব দিব।
এ ঠেলোকা ঠেলোকা।
আরে আরে একটু ধৈর্য ধরেন আপনারা।
এই ঠেলা ঠেলি করো কা, একটা জিনিস দিতে আইয়া তোমরা আসলে কথা শুনতে পারে।
আই ঠেলা ঠেলি কইরেন না
এ
স্যার
আরে দিব তো
ঠেলাঠেলি করো না যে।
হ্যাঁ ঠিক আছে,
দিব তো,
আর ঠেলা ঠেলি কইরেন না।
আরে দিতে আছে, খারাপ
দিব দিব দিব।
আমার একটু কথা শোনেন। এবার আপনাদেরকে প্রচন্ড শীত পড়ছে, এর জন্য আমি প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা লোকরে একটা করে ফ্যামিলিতে অন্তত একটা করে ল্যাব দিতে চাই।
দেন স্যার।
তবে সবাই ধৈর্য সহকারে লাইনে দাঁড়ান, আস্তে আস্তে দিব আর আস্তে আস্তে সুশৃঙ্খল ভাবে নেবেন, ঠিক আছে?
এত বড় লাইন দিম, লাইন দিম।
হ্যাঁ হ্যাঁ, কেউ হই হুল্লা গন্ডগোল করবেন না।
Line line. এই আপনি আসেন আসেন, লাইন দেন লাইন দেন।
ওই দাও, আরে দাও।
লাইন দেন।
বুলবুলির মা কই গেলা? ল্যাব তো নিতে পারলাম না।
ওরে মোর খোদা গো।
আমার বউ, মোর বউ কই? ও বউ, মোর বউ, বউ, ও বউ, কথা গো, আমার বউ কথা গো, আমার বউ,
মরে গেছে বউ,
এবং
ও গলা,
কি হইলে? বউ মরে গেছে।
এই
সবাই থামো, সবাই থামো, সবাই থামো।
আমার বউ কথা কই না কে, আমার বউ কথা কই না কে, ও বউ কথা গো।
আরে খোদা রে, আহারে এ চুপ কর বেটা।
আমি আপনার একটা কম্বল নিতে আইয়া আমার সম্বল বউ হারায় ফেলছি।
এ তোর দোষ নাই বুঝছো, তুই খালি আগুই আগুই নিতে চাও।
বললে আইলা কেন?
হ্যাঁ কা
না বউ, কথা
বউটা পিছে থাকলে মরতো না।
ফোন আসলো। হ্যাঁ জি স্যার, জি স্যার, হ্যাঁ স্যার আমি চিনি, দুলাল চৌধুরী, সমাজসেবক। জি স্যার, জি স্যার, উনি প্রতি বছর শীতের সময় বস্ত্র দান করে স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, প্রতি বছর উনি লোক খুবই ভালো স্যার। জি স্যার, বস্ত্র দান করার সময় লোক মারা গেছে অনেকজন স্যার, এটা তো আমি জানি না। জি স্যার, আমি উনি তো গণ্যমান্য লোক। জি স্যার, জি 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 স্যার, ফলো মি।
ও বউ কথা কয়ে মিয়া, আপনার কম্বল দিতে
এটা কি হইলো? হ্যাঁ
এই কি হয়েছে?
এসে আমার বউ মরে গেছে।
স্যার, স্যার
এই কি হয়েছে?
ও স্যার, ওই উনি হলো জাকাতের কাপড় দেয়, তারপর শীতের কাপড় দিবে, এর লেগে আমরা আইছি।
আমরা লাইনে আইয়া।
আসার পর পারাপারি করতে গিয়ে দেখেন কতজন মরছে, আমার বউটাও মরে গেছে স্যার। ও স্যার,
এই যে অনেক লোক মারা গেছে, এটা আপনি কি করলেন?
আরে আমি সবাইকে বলছি আপনারা সারিবদ্ধভাবে লাইন পাবে সুন্দর করে ল্যাপ নেবেন। আমি সবাইকে ল্যাপ দিচ্ছি, ওনারা হই হুল্লা করে ওনাদের নিজেদের মধ্যে গন্ডগোল করে ওনারা এইভাবে একটা দুর্ঘটনা ঘটাইছে।
না এখন যে কতগুলো লোক মারা গেছে, একটু একটু একটু
আপনি তো বেশি ঝামেলা করছেন, আপনি বেশি কথা না কয়ে যদি একটা একটা করে দিতেন আমার বউ মরতো মিয়া। আমার বউ মরার জন্য আপনি দায়ী মিয়া, আমার বউ রাইডা দেন।
না ঠিক আছে, উনি দায়, আপনি দায়। এই যে লোকগুলো মারা গেছে সম্পূর্ণ আপনি দায়। আপনারা শীত বস্ত্র দেন, যাই দেন, কাপড় দেন, লেপ দেন, থানায় যাবেন, পুলিশকে ইনফরমেশন করবেন, আমাদের সাথে সহযোগিতা করবেন, আমরা সিকিউরিটি দিব, পুলিশ দিব, লাইনে দাঁড় করায় মানুষকে একটা একটা করে দিবেন। আপনারা লোক দেখানোর জন্য মানুষকে পত্র পত্রিকায় মানে পাবলিসিটির জন্য আপনারা কি করেন, এক ট্রাক মাল আইনা 10 ট্রাক লোক খবর দেন, লক্ষ লক্ষ লোক আসে, তখন মারামারি বাজে।
আমার বউ।
আপনার মাল হইলে অল্প কটা, আপনার লোক দাওয়াত দিয়ে রাখেন, দুনিয়া ডেলিভারি মাইকিং করে দেন, এগুলা কি? এভাবে মানুষ মারার কোনো অর্থ আছে?
ও স্যার মাইকিং করছে স্যার, মাইকিং না করে যদি বাড়ি বাড়ি খবর দিয়ে হইতো তাহলে আমার বউ মরতো।
এটা কি লোক জানানোর জন্য দান? এই যে লোকগুলো মারা গেছে এটা দায় খেয়ে নিবে। চলুন থানায় চলুন।
এটা আসলে বুঝতে পারিনি অফিসার।
ঠিক আছে, আপনি থানায় চলুন,
কথা কও, কথা কও বউ।
চলুন।
ও স্যার আমার।